আজকে পশ্চিমবাংলার সার্বিক উন্নয়ন তো হচ্ছে, স্বাধীনতার পরে আমরা যা পাইনি, যারা এখন এখানে জোটের নামে বক্তৃতা দিচ্ছে, জোটের নামে যারা বড় বড় কথা বলছে, যারা ইনসাফের কথা বলছে, আজকে তাদের আমি বলি, এই যে রাস্তাটা যেটা, এই যে রাস্তা পানগ্রাম থেকে যে রাস্তা সোজা চলে যাচ্ছে একবারে ফুটিসাগুর হয়ে, পাঁচগ্রাম হয়ে, শেরপুর হয়ে, নগর হয়ে, কুড়ির মোড় হয়ে চলে যাচ্ছে যে রাস্তা, এই রাস্তা কংগ্রেসের আমলে, সিপিএম এর আমলে আপনারা যারা পুরনো মানুষ আছেন তারা দেখেছেন ডাবকি দিয়ে রাস্তায় চলতো। ডাবকি, ডাবকি মানে ওই খালে খালে এক পেশা করে পাথর দিত, পাথর দিত, একটু পিচ দিত। রাস্তা কোনোদিন সম্পূর্ণভাবে মেরামত করার ক্ষমতা বামফ্রন্ট সরকারের চৌত্রিশ বছরে হয়নি। আমি সেই সরকারে ছিলাম, আমরা চেষ্টা করেছি কাজ করার, করার সুযোগ ছিল না, করতে পারিনি। এটা রাজ্য সড়ক, রাজ্যের দায়িত্ব, এই রাস্তায় মানুষ চলতে পারত না। ভিতরের রাস্তার কথা তো বাদই দেন, সদর রাস্তা যেটা যোগাযোগ একেবারে উত্তরবঙ্গের সঙ্গে কলকাতার যোগাযোগের একটা রাস্তা, সেই রাস্তায় মানুষ চলতে পারত না। আজকে সেই রাস্তাটা রাজ্য সড়ক আজকে কত ভালো করে নির্মিত হয়েছে। আজকে পাঁচ বছর সাত বছর আগে মেরামত হয়েছে, নতুন করে রাস্তা হয়েছে। সেই রাস্তায় আজকে হাজার হাজার গাড়ি প্রতিদিন দিনে রাতে চলছে। শুধু চলছে না, এবারে রাজ্য সরকার জননেত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আজকে এই রাস্তাটা আরো বড় হচ্ছে, বড় বারো ফুটের বাড়ছে, আর যা আছে তাতে বিশাল রাস্তা। আপনার এই রাস্তা তৈরি হচ্ছে এবং এই রাস্তাতে স্যাংশন হয়েছে একশো তেরো চোদ্দ কোটি টাকা, চোদ্দ কি পনেরো কোটি টাকা, আমার কাছে তার কাগজপত্র আছে, এস্টিমেট আছে। একশো চোদ্দ পনেরো কোটি টাকা দিয়ে রাস্তাটা হচ্ছে। সিপিএম বাবা কালেও ভাবতে পারেনি যে এত টাকা দিয়ে একটা রাস্তা করা যায়। সিপিএম চোখের সরষার ফুল দেখছে বামফ্রন্ট সরকার, যারা মানুষের ভালো করার চেষ্টা করেছে পরে তারা এই রাস্তা করতে পারেনি। আজকে এত ভালো রাস্তা হচ্ছে, মানুষকে উপহার দিচ্ছে মমতা ব্যানার্জি। কাকে ভোট দেবেন? এই রাস্তাঘাট আজকে চব্বিশ ঘন্টা বিদ্যুৎ থাকে, যে কাজটা হয়ে যায় মানুষ মনে থাকে না, যেটা হয় না সেটা মানুষের মনে থাকে। রাস্তা হয়ে যাবে, মনে থাকবে না। এখন সারা রাত ধরে মাথার উপরে ফ্যান ঘুরছে, মনে থাকছে না। যখন আজ থেকে সাত বছর আট বছর আগে সিপিএম করেছি, আমি কৃষক সভার সেক্রেটারি হিসাবে সাতাশ বছর থেকেছি। আমি ইলেকট্রিকের জন্য লড়াই করেছি, মাঠের খুঁটি, মাঠের বিদ্যুৎ, মাঠের ট্রান্সফরমার, ওই সাব স্টেশনের পাওয়ার হাউসের শক্তি বাড়ানো, এই বিল টেলকারে বিল বসে আছে হাজার ছয় ছয় খুঁটি পুঁতে তার ট্রান্সফরমার দিয়ে মাঠের কানেকশন। আজকে সেই মাঠে আবার রাস্তা হয়ে গেছে, মাঠ পর্যন্ত রাস্তায় সরকারের আমলে হয়েছে। এই সমস্ত আমরা করার আমি করার চেষ্টা করেছি।
আজকে বাংলার মুখ্যমন্ত্রী, যিনি বাংলার মা হিসাবে যাকে আমরা জানি, সেই বাংলার মা, বাংলার জনগণ অধিনায়িকা, যাকে সারা ভারতবর্ষের নেত্রী হিসাবে আমরা জানি, সেই নেত্রী আজকে বুকে আগলে রেখেছেন আমাদের বাংলার মানুষকে, বাংলার মানুষকে আগলে রেখেছেন এবং তিনি বলেছেন আমি যতদিন বেঁচে আছি এই বাংলায় কোন রকম সিএএ হবে না, এই বাংলায় কোন রকম ভাবে এনআরসি হবে না, তিনি জোর গলায় বলে এসেছেন। তাই বিজেপি সরকার চাইছে কোন রকম ভাবে বাংলা থেকে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের নেত্রীকে ক্ষমতাচ্যুত করার এবং ষড়যন্ত্র করে বিভিন্ন রকম ষড়যন্ত্র চলছে। গত কয়েকদিন আগে সন্দেশখালীতে রোবট নাকি রোবটে যন্ত্র অস্ত্র খুঁজে বেড়াচ্ছে, অনেকে দেখেছেন তো খবরের কাগজে, টিভিতে আদানি আম্বানিদের যে সমস্ত নিউজ চ্যানেলগুলো আছে দেখাচ্ছে রোবট, মানুষ হেঁটে যায় না, রোবট হেঁটে যাচ্ছে। যে দশ টাকা দামের একটা ঝোলা, যে ঝোলায় আমরা প্রতিদিন সকালবেলা সবজি বাজারে যাই, সেই ঝোলাতে করে নাকি আগ্নেয়াস্ত্র নিয়ে আসছে, অত্যাধুনিক অস্ত্র। এরকম একটা খবর সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে দিল, সারা ভারতবর্ষে ছড়িয়ে দিল। মানুষ বার করে আনতে পারছে না, রোবট বার করে আনছে। অথচ গতকাল, গত পরশু দিনের ঘটনা, হাসনাবাদে এক বিজেপি নেতার বাড়িতে এত পরিমাণ বোমা, এত পরিমাণ বোমার মশলা মজুত করা ছিল, যেখানে বিস্ফোরণ হয়ে আজকে আশেপাশের বেশ কিছু বাড়ি, বেশ কিছু মানুষের ক্ষয়ক্ষতি হয়ে গেল। সেই জিনিসটা কিন্তু আজকে প্রচারে আলাদা আসছে না, টিভি বা নিউজ চ্যানেলে দেখাচ্ছে না। তো এরকম ষড়যন্ত্র বিজেপি সরকারের চলছে। আমাদের নেত্রী বলছেন, আমাদের নেত্রী বলছেন বাংলার খেটে খাওয়া মেহনতি মানুষ, আমি তাদের সঙ্গে আছি, তাদের পাশে আছি। উদাহরণ, প্রায় এগারো লক্ষ যারা শ্রমিক, এগারো লক্ষ শ্রমিকের যে বকেয়া টাকা, তিনি কিন্তু ছেড়েছেন, তিনি দিয়েছেন, আমরা অনেকেই জানি এবং গ্রামে গ্রামে পৌঁছে গেছে।
মুর্শিদাবাদ জেলার নবগ্রামের বিভিন্ন অঞ্চলে জোর কদমে শুরু হয়ে গেছে লোকসভা ভোটের প্রচার। আসন্ন লোকসভা ভোটকে কেন্দ্র করে নবগ্রামের পাঁচগ্রামের উত্তর মোড়ের বাগঘর মোড়ে পথসভার আয়োজন করা হয় রবিবারে। ন নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে পথসভা নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বলে জানা যায়। পথসভা শুরু করার আগে জঙ্গিপুর সাংগঠনিক জেলার আইএনটিটিইউসির সহসভাপতি স্বর্গীয় পরেশনাথ দাসের আত্মার শান্তি কামনায় নীরবতা পালন করে পথসভা শুরু করা হয়। এই পথসভাতে রাজ্যের প্রতি কেন্দ্রের একাধিক বঞ্চনার প্রতিবাদে বক্তব্য রাখতে দেখা যায় তৃণমূল নেতৃত্বদেরকে, যেমন সিএএ এবং এনআরসি নিয়ে এবং সঙ্গে সন্দেশখালীতে এনএসজির রোবট নিয়ে, এছাড়া হাসনাবাদের যে বিস্ফোরণ হয়েছিল সেই নিয়েও এই পথসভায় বক্তব্য শোনা যায়। বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল বাংলায় যেসব উন্নয়নগুলি হয়েছে সেই সব প্রসঙ্গ নিয়েও বক্তব্য রাখেন। বিশেষ করে বর্তমানে রাস্তাঘাট ও বিদ্যুৎ পরিষেবার তৃণমূল কংগ্রেস অনেকটাই উন্নয়ন করেছে সেই নিয়েও বক্তব্য রাখতে শোনা যায়। নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল বলেন, সিপিএম ও কংগ্রেস যখন দায়িত্বে ছিল তখন কি উন্নয়ন করেছে বলেও কটাক্ষ করেন আজকের পথসভার মধ্যে। আজকের পথসভায় উপস্থিত ছিল নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, নবগ্রাম আইএনটিটিইউসির ব্লক সভাপতি রাজুর রহমান সহ অন্যান্য নেতৃত্বরা এবং পাঁচগ্রাম অঞ্চলের অঞ্চল সভাপতি অপূর্ব মণ্ডল সহ আরও অন্যান্য কর্মীবৃন্দরা। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram নিউজ।
আজকে পথসভা মূলত সাত তারিখের যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে আমাদের প্রার্থী, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত স্নেহধন্য প্রার্থী খলিলুর রহমান সাহেবকে বিজয়ী বিজয়ী করার আহ্বান জানিয়ে আজকে সভা ডাকা হয়েছিল।
কেমন সাড়া পেলেন?
সারা অভূতপূর্ব সারা, আপনারা দেখেছেন, আপনাদের ক্যামেরাবন্দি করেছেন আপনারা, কাতারে কাতারে মানুষ এসেছেন আমাদের সভা শুনতে, আমাদের কর্মী সমর্থকরা এসেছেন, পথ চলতি সাধারণ মানুষ দাঁড়িয়ে শুনেছেন। আমাদের সম্মানীয় বিধায়ক সাহেব এসেছিলেন, উনি তার মূল্যবান বক্তব্য রেখেছেন।
উপস্থিত কে কে ছিলেন এখানে?
আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের সম্মানীয় বিধায়ক, আমাদের অঞ্চল কমিটির অন্যতম বর্ষিয়ান নেতৃত্ব আমাদের হুজ্জাত কাকা, আমাদের পার্শ্ববর্তী অঞ্চলের আজফাদ্দা, আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষের প্রতিনিধি হেদায়েতদা এবং আমাদের সিনিয়র, আমাদের অত্যন্ত বয়োজ্যেষ্ঠ আমাদের মন্টু মাস্টার কাকা, অনেকেই উপস্থিত ছিলেন। আরও অনেকে হাজার হাজার কর্মী সমর্থক উপস্থিত ছিলেন আজকে এই মূলত এই পথসভায়। আমরা কোনো উত্তর দিচ্ছি না।
আপনার নাম?
আমি অপূর্ব কুমার মন্ডল, আমি পাঁচগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি।
আপনি?